ভাই এটা সেই ভাইরাল সোফাটা না ভাই,
সেই ভাইরাল বিউটি সোফা, অ্যারাবিয়ান স্টাইলের ভিক্টোরিয়া ডাইনিং,
অ্যারাবিয়ান স্টাইলের ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল ভাই। ওরে ভাই রে ভাই, সে লাগতেছিল ভাই এটা ভাই।
মাখন একটি সোফা।
এইদিকে পিতলের কারুকাজটা ভাই অস্থির অস্থির, একদম অমায়িক কিন্তু ভাই, তো সুন্দর লাগতেছিল। এইদিকে টপের নকশাটা দেখলে কিন্তু আপনাদের মাথাটা একদম নষ্ট হয়ে যাবে। দেখেন কত সুন্দর নকশা করা, ওয়াও, হুম হুম,
এটা হচ্ছে খুবই সুন্দর এবং এটা একদম নতুন করছি আমরা।
কত সুন্দর লাগতেছিল। এবং তালাটা কিন্তু কম্পিউটার লক এবং হ্যান্ডেলগুলো দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই সুন্দর কিন্তু ভিক্টোরিয়া কাজ।
পায়াগুলোতে ভিক্টোরিয়া কাজ করা,
বাইরে ভাই আপুমনিদের ক্রাশ একটি খাট থাকতেছে ভাই, হেড সাইড এবং leg side same to same নকশা করা থাকতেছে।
আপুদের ক্রাশ। খাট থাকবে খুবই চমৎকার একটা খাট, জি same to same. এলজি মডেলের ডাইনিং টেবিলটা দেখাই দেই, এলজি অসাধারণ একটি ডিজাইন,
এলজি মডেলের ডাইনিং টেবিল ভাই, পায়াটা তো ভাই খুবই সুন্দর লাগতেছিল, ওয়াও, সে লাগতেছিল কিন্তু একদম অমায়িক একটা ডাইনিং টেবিল, কিং মডেল।
কিং মডেল বলে থাকি আমরা। হ্যাঁ, খুবই চমৎকার।
ওরে ভাই রে ভাই, ভাই হরিণের কলিজা, এটা তো দেখা যায় খাসির কলিজা ভাই, কি আর হরিণের কলিজা ভাই, টক টক করে চায়া রয়েছে ফার্নিচার, খুবই চমৎকার কিন্তু হাইসাতে নকশা করা আছে।
এটাও আপনার হরিণের কলিজা একটা ডাইনিং টেবিল, হরিণের,
এবং পায়াটাতে দেখেন ভরপুর নকশা, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল ভাই।
এটা তো অসাধারণ একটি ডাইনিং টেবিল।
এটা কয় স্টিক ভাই?
এটা 5 স্টার সিংহের কলিজা, সিংহের কলিজা কাঠের উপরে।
এটা 5 স্টিক। ওরে ভাই সিংহের কলিজা ভাই, ওরে ভাই সামনের লুকিংটা কিন্তু অস্থির ভাই। ডাইনিং টেবিলের যে পায়াটা ভাই সে লাগতেছিল। এবং টপের উপরে যে আমরা নকশাটা দেখতে পাচ্ছিলাম একদম মাখন রিং মডেল,
এটা হচ্ছে রিং মডেল, আপুদের সব থেকে পছন্দের একটি ডাইনিং টেবিল,
আপুদের খুবই সুন্দর কিন্তু লাগতেছিল, পিতলের কাজ করা আছে এবং কাঠের ফিটনেসটা দেখেন।
পিতলের কারুকাজগুলো।
এইদিকে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটা কি কচু পাতা নাকি ভাই?
হ্যাঁ, এটা কচু পাতা।
এই যেদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, এটাও কিন্তু 6 ফিট বাই 7 ফিট, চিটাগং সেগুন কাঠের।
আর একটা খাট আছে, জি, এটাও 6 ফিট বাই 7 ফিটের উপর করা, চিটাগাং সেগুন।
এইদিকে দেখতে পাচ্ছেন হাই সাথে নকশা দেখেন এবং পাটা দেখেন খুবই চমৎকার, এটাও তো 6 সাইড ডাইনিং টেবিল ভাই, 4 স্টিক।
জি, এটা 6 চেয়ার 4 স্টিক বলে থাকি আমরা। এটা হচ্ছে আপনার খাসির কলিজা।
হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আজকে কিন্তু বরাবর রাজবাড়িতে চলে এলাম, এর চেয়ে বড় শোরুম রাজবাড়িতে কিন্তু আপনারা আর পাবেন না। একদম রিজনেবল প্রাইসে কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের যাবতীয় ফার্নিচার কিন্তু আপনারা আর এস হোম ফার্নিচার থেকে পাবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে আর এস হোম ফার্নিচারের ওনার মোহাম্মদ রাশেদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে যদি একটু শেয়ার করে দিতেন,
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর রাজবাড়ী, এবং আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প।
মানে সরাসরি যদি আপনাদের কারখানায় ভিজিট করে ফার্নিচার অর্ডার দিতে চায় সেক্ষেত্রে সম্ভব?
হ্যাঁ, ওইখানেও সম্ভব আছে।
হুম হুম,
ওইখানে আমাদের যাবতীয় আমাদের এই পণ্যগুলো তো ওইখানেই তৈরি হয়, আপনি ওইখানে অর্ডার করলে ওইখান থেকেও ডেলিভারি দিয়ে দিই আমরা।
আচ্ছা, ওকে। তো দর্শক অবশ্যই যারা যোগাযোগ করতে যাচ্ছেন দেখবেন স্ক্রিনে কোনো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এবং ভিডিও কলে যদি কথা বলতে আপনাদের সমস্যা হয় অবশ্যই অবশ্যই একটা কন্ট্যাক্টে কল দিবেন এবং যে প্রোডাক্ট আপনারা নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো দর্শক বেশি কথা বলবো না, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো রাশেদ ভাই আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
আজকে এই বছরের নতুন তুর্কি সোফা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
তুর্কি সোফা ভাই, সত্যি তো ভাই?
তুর্কি সোফা আসেন, এই যে তুর্কি সোফা দেখেন,
ওরে ভাই রে ভাই, সে লাগতেছিল ভাই এটা ভাই, একদম লাক্সারি প্রোডাক্ট একটা।
মাখন একটি সোফা, চমৎকার, একদম নতুন। জি
দর্শক দেখতে পাচ্ছিলেন, দেখেন এইদিকে পিতলের কারুকাজটা ভাই অস্থির অস্থির, একদম অমায়িক কিন্তু ভাই, খুবই সুন্দর লাগতেছিল ভাই। বালিশগুলো একটু একটু সরিয়ে দেখিয়ে দেওয়া সম্ভব?
হ্যাঁ, বালিশগুলো অবশ্যই সরে দেখা যায়।
এই যে দেখতে পাচ্ছেন দেখেন খুবই সুন্দর কিন্তু আউটলুকিংটা। আর এটা কি টি টেবিলটা নাকি ভাই?
এটা টি
আচ্ছা, এটা কয় সিটের সোফা সেট ভাই?
এটা হচ্ছে 2 সিট, এ পাশে আর একটা 2 সিট, এটা হচ্ছে 1 সিট।
2 সিট, 2 সিট, 1 সিট। আচ্ছা, তার মানে এটা 5 সিটের সোফা সেট।
হ্যাঁ, টোটাল 5 সিটের উপরে করা।
এটা কি ফোম কভার সহকারে?
জি জি, আমরা সবসময় ফোম কভার সহ দিয়ে থাকি।
আচ্ছা, এই সেটের মূল্যটা কত আসবে ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 62,000 টাকা। এই সোফাতে আমরা 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 57,000 টাকা হলে সেল করি, 57,000 টাকা।
57,000 টাকা। ভাই একটু বেশি বেশি মনে হচ্ছে ভাই, প্রবাসী ভাইদের জন্য কিছু একটা করেন ভাই।
না আচ্ছা
আপনি যেহেতু মালিক পক্ষ ভাই, আপনি যদি ডিসকাউন্ট দেন কেউ কোনো কিছু বলবে ভাই? বলেন ভাই।
আচ্ছা, এটা আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা, 55,000 টাকা Fixed price.
তো কত টাকা হলো ভাই? 55, ফিক্সড প্রাইস। আর ডেলিভারি সিস্টেমটা কি ডেলিভারি হাওয়া?
ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। এবং আমাদের যে শোরুম আছে রাজবাড়ী জেলায় এবং আমাদের পাশে কুষ্টিয়া পর্যন্ত আমরা ডেলিভারি ফ্রি করে থাকি। এ পাশে ফরিদপুর, তারপরে যশোর, এ পাশে মাগুরা, এই পর্যন্ত হচ্ছে আমরা ডেলিভারি ফ্রি করে থাকি বাসা নিচতলা পর্যন্ত।
মানে বাদ বাকি যেগুলো ডেলিভারি ফ্রি দিচ্ছেন না, এগুলো কি ঘুষ খাওয়ায়নি আপনারে?
না, ঘুষ বলতে না, অনেক দূরে হয়ে গেলে অনেকগুলো ফার্নিচার নিলে সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
বিবেচনা করেন ভাই, সবার জন্য বিচারটা কিন্তু এক রাখেন ভাই, দুই রকম বিচার করেন না।
অবশ্যই অবশ্যই অবশ্যই, না না কখনোই না, না না না, ইনশাল্লাহ।
দুই চোখ ভাই, আপনার দুই চোখ দিয়ে তাকাচ্ছেন ভাই, এটা কিন্তু হচ্ছে না ভাই, একদম ঠিক হচ্ছে না কিন্তু ভাই। এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর একটা বেডরুম সেট দেখাই দেই।
Bedroom set.
Bedroom set এটা হচ্ছে খুবই সুন্দর এবং এটা একদম নতুন করছি আমরা, একদম নতুন।
Wow, একদম নতুন ডিজাইন না? দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর লাগতেছিল। এবং তালাটা কিন্তু কম্পিউটার লক এবং হ্যান্ডেলগুলো দেখেন খুবই চমৎকার। এটা তো মরিচা আসার কোনো চান্স নাই। আর এইদিকে পিলারটা দেখেন, দেখেন খুবই সুন্দর কিন্তু ভিক্টোরিয়া কাজ করা।
পায়াগুলো তো দেখেন, পায়াগুলো তো ভিক্টোরিয়া কাজ করা।
আমি যদি এদিক দিয়ে দেখাই তাহলে কিন্তু আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছিল। তবে এটার একটা আলমারি দেখলাম, এরপরে কি দেখবো ভাই?
এরপরে ড্রেসিং টেবিলটা দেখাই দিই।
এটা হচ্ছে ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, জি,
ওরে বাইরে ভাই, আপুমনিদের ক্রাশ।
আপুদের ক্রাশ এবং একটা ভিন্ন লুক আছে এটাতে, ফাইবার, তারপর হচ্ছে তিনটা লাইন দেওয়ার, নিচে কিন্তু একটা টুল আছে ভাই।
ওয়াও, সেই লাগতেছিল কিন্তু। ফাইবারে তো বলে দিচ্ছে। টুলো আছে ভাই।
হ্যাঁ, এই যেটা হচ্ছে টুল।
ওরে ভাই টুলো দিচ্ছেন।
হ্যাঁ, এরপরে খাট থাকবে, খুবই চমৎকার একটা খাট, জি,
তারপর ভাই এটার সাথে আর কি থাকতেছে ভাই? একটি খাট থাকতেছে ভাই, হেড সাইড এবং leg side same to same নকশা করা থাকতেছে ভাই।
সেম টু সেম
আচ্ছা, এইটার সেগুন কাঠের তৈরি, এটা 3 আইটেমের বেডরুম সেট ভাই,
সেগুন কাঠের তৈরি। এবং এই খাটটা কিন্তু সলিডের উপরে করা হয়েছে।
সলিডের মধ্যে না? আচ্ছা, সলিডের মধ্যে করা কিন্তু দেখতে পাচ্ছেন।
জি, একটু কাছে গিয়ে দেখেন, সলিডের উপরে করা হয়েছে।
অবশ্যই কিন্তু আদার্স অনেক ধরনের বেডরুম সেট আছে, বাইকে স্ক্রিনশট দিবেন এবং যে কোনো ডিজাইনের বেডরুম সেট তৈরি করে নিতে চাইলে অবশ্যই রাশেদ ভাইয়ের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের কিন্তু বেডরুম সেট নিতে পারবেন। তবে এই সেট প্রাইসটা কত যাচ্ছিলেন?
এই ফুল বেডরুম সেটের রেগুলার প্রাইস হচ্ছে 1,80,000 টাকা, 80,000 টাকা,
1 লক্ষ। ভাই মানি না ভাই, প্রবাসী ভাইদের জন্য এবং বিডি বাংলা ব্লগসের জন্য একটা ধামাকা ডিসকাউন্ট চাই ভাই, ইতিহাস রেকর্ড করবেন আজকে ডিসকাউন্ট দিয়ে ভাই।
20,000 টাকা ডিসকাউন্ট, আরো 10,000 ডিসকাউন্ট, মাত্র 1.5 লক্ষ টাকা।
কত টাকা হলো ভাই? 1.5 লাখ টাকা।
30,000 টাকা ডিসকাউন্ট থাকবে এই বেডরুম সেটে এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি করে দিচ্ছি।
30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন ভাই। ভাই আর কিছু করা যায় না ভাই, আর কিছুই করা যায় না। গোপনে দিয়েন ভাই, গোপনে প্রবাসী ভাইদেরকে ভাই।
যখন আমরা ডেলিভারি ফ্রি করবো তখন কিন্তু আরো পিক আপ ভাড়া আমাদের আরো খরচ হবে, সেক্ষেত্রে কিন্তু বেডরুম সেটের দাম আরো কম পড়বে।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে কিছু ডাইনিং এবং সোফা মিক্স করে দেখাই দেবো আপনাদের জন্য। এটা হচ্ছে প্রথমে এলজি মডেলের ডাইনিং টেবিলটা দেখাই দেই।
আচ্ছা, এলজি মডেলের ডাইনিং টেবিল ভাই, পায়াটা তো ভাই খুবই সুন্দর লাগতেছিল।
এলজি, অসাধারণ একটি ডিজাইন।
ওয়াও, সে লাগতেছিল কিন্তু একদম অমায়িক একটা ডাইনিং টেবিল। যারা ইউনিক ইউনিক ধরনের ডাইনিং টেবিল খুঁজতেছেন তারাই কিন্তু ভিজিট করতে পারেন আর এস হোম ফার্নিচারে। একদম রিজনেবল প্রাইসে কিন্তু রাজকীয় রাজকীয় ডাইনিং টেবিলগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কয় সাইজ ডাইনিং টেবিল ভাই?
এটা সম্পূর্ণ চিটাগাংয়ের 6 চেয়ারের উপর করা হয়েছে, 6 চেয়ারের।
6 সাইজের ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলের মূল্যটা কত যাচ্ছিলেন?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 65,000 টাকা, 65।
65। রাশেদ ভাই আপনি আগের তুলনায় ভাই অনেক কম ডিসকাউন্ট দিচ্ছেন ভাই, এইটা কিন্তু ভাই ঠিক হচ্ছে না ভাই, ডিসকাউন্ট কিন্তু লাগবে ভাই, নাহলে মাথা মতো নষ্ট হয়ে যাবে ভাই আজকে ভাই। কিন্তু ভাই কত টাকা হলো ভাই?
আজকে 5,000 টাকা ডিসকাউন্ট, 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা। হচ্ছে না ভাই, আরেকটু দেন ভাই।
না, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, 60,000 টাকা হলে না, 60,000 টাকা, 60,000 করে দিয়েছি, 5,000 টাকা ডিসকাউন্ট।
কত? 55 হলে দিলে ভাই 60,000। ভাই কিছু করেন না রে ভাই,
এখন প্রত্যেকটা জিনিসের যেভাবে দাম বাড়ছে, আমরা কিন্তু চাইলে এটা দাম বাড়াইতে পারতেছি না।
55। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন
60,000 টাকা হলে রাখা যাবে এটা। এরপরে দেখানো হচ্ছে এখানে হচ্ছে আপনার হরিণের কলিজা একটা ডাইনিং টেবিল, হরিণের কলিজা।
ভাই? হরিণের কলিজা। এতদিন কি আসলেন খাসির কলিজা, আজকে হয়ে গেল হরিণের কলিজা।
এখন হরিণের কলিজা, পরে দেখবেন সিংহের কলিজা।
বাইরে ভাই আপনারা যা দেখাইলেন রে ভাই, এটা তো দেখা যায় খাসির কলিজা ভাই, কি আর হরিণের কলিজা ভাই। টক টক করে চায়া রয়েছে ফার্নিচার, কয় আমার দিকে তাকাও, আমি না তাকাইলে ফার্নিচার মাইন্ডে নিবে। আবার একটু ভালোভাবে দেখিয়ে দিই, দর্শকরা দেখতে পাচ্ছেন, দেখেন খুবই চমৎকার কিন্তু হাইসাতে নকশা করা আছে এবং পায়াটাতে দেখেন ভরপুর নকশা করা এবং জলনিটা মানে এইদিকে দেখেন, মানে চেয়ারের সামনে সাইডটা দেখেন কত সুন্দর লাগতেছিল। এইদিকে টপের নকশাটা দেখলেই কিন্তু আপনাদের মাথাটা একদম নষ্ট হয়ে যাবে। দেখেন কত সুন্দর নকশা করা, এটা কি হাতে নকশা না ভাই মেশিনের নকশা?
সম্পূর্ণ হাতে করা হয়, হাতে নকশা।
সম্পূর্ণ হাতে নকশা করা। এবং আমাদের দর্শকরা যদি মিস্ত্রি এনে আপনার ফার্নিচারগুলো যাচাই বাছাই করে নিতে চায় পারবে কিনা ভাই?
কি যাচাই করতে চায়, কাঠ আসলে আছে কিনা।
কাঠটা ভাই আসলে কি কাঠ দিছেন?
আচ্ছা, যদি কেউ প্রমাণ করতে পারে যে আমি চিটাগাং সেগুন ব্যবহার করি নাই, তাদের জন্য থাকে 5 লক্ষ টাকা পুরস্কার।
5 লক্ষ টাকা পুরস্কার ভাই, সত্যি তো ভাই?
5 লক্ষ টাকা পুরস্কার, 100% সত্য।
মাথা ঠিক আছে তো ভাই?
মাথা সম্পূর্ণ এবং সুস্থ মস্তিষ্কে বলতেছে।
দর্শক বুঝতে পারছেন, দেখেন 5 লক্ষ টাকা ওপেন চ্যালেঞ্জ করলো। এই টাকাটা যদি আপনারা নিতে চান অবশ্যই এই কার্ডটাকে ভুল প্রমাণিত করতে হবে, না হলে কিন্তু আপনারা এই 5 লক্ষ টাকা পুরস্কার পাবেন না। তবে 6 সেটের মূল্যটা কত আসবে?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 90,000 টাকা, 90।
90। আজকে 90 টব্বই কিছুই মানি না, আজকে সরাসরি আপনার শোরুমে আইছি ঢাকা থেকে রাজবাড়িতে, তার মানে কি চমকের উপর চমক লাগবে ভাই।
10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা, 80,000 টাকা, 80,000 টাকা হলে চমৎকার নিয়ে ফিক্সড প্রাইস, 100% ফিক্সড।
10,000 টাকা ডিসকাউন্ট, কত টাকা হলো ভাই? 80। এটা কি ফিক্সড? সত্যি তো ভাই? আসার পর যদি 1 টাকা বাড়াইছেন ভাই, আবার ঢাকা থেকে ছুটে আসবেন রাজবাড়িতে ভাই।
না, 1 টাকাও বাড়বে না। জি অবশ্যই আসবেন।
আচ্ছা, এই দিকে কিন্তু আরেকটি ডাইনিং টেবিল দেখতে আসলাম।
এটা হচ্ছে সিংহের কলিজা, সিংহের কলিজা দেখেন,
ওরে ভাই সিংহের কলিজা ভাই, এতদিন শুনলাম খাসি হরিণ, আজকে দেখি সিংহেরও কলিজা আইছে রাজবাড়িতে, তাও আবার আর এস হোম ফার্নিচারে সলিড।
এখন সিংহের কলিজা দেখেন। সলিড কাঠের উপরে এই ডিজাইনটা করা হয়েছে, সলিড কাঠের উপরে।
ওরে ভাই সামনের লুকিংটা কিন্তু অস্থির ভাই। আর এইদিকে ডাইনিং টেবিলের যে পায়াটা ভাই সে লাগতেছিল এবং হাইসাতে কিন্তু নকশা করা আছে এবং টপের উপরে যে আমরা নকশাটা দেখতে পাচ্ছিলাম একদম মাখন, সেই হাতের নকশার কোয়ালিটিটা কিন্তু অন্যরকম দেখায়। 6 স্তরের এই ডাইনিং টেবিলের প্রাইসটা কত যাচ্ছিলেন ভাই?
এটা রেগুলার প্রাইস 90,000 টাকা, 90।
90। ডিসকাউন্ট দিবেন না রাশেদ ভাই?
10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, 80,000 টাকা, 80,000 টাকা।
10,000 টাকা ডিসকাউন্ট। কত টাকা হলো ভাই? 80,000 টাকা। ডেলিভারি কোথায় কোথায় ফ্রি?
ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, ঝিনাইদহ, মাগুরা সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
দর্শক মন খারাপ করেন না, আপনারা একটু ঘুষ খাওয়াবেন, বাকি জেলাগুলো কিন্তু ডেলিভারি ফ্রি হয়ে যাবে, অথবা বেশি প্রোডাক্ট নিয়ে নেবেন ডেলিভারি ফ্রি হয়ে যাবেন।
না, ঘুষের সুযোগ নাই। হ্যাঁ, বেশি পণ্য নিলে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি করে দেবো।
এইদিকে আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কিসের কলিজা কইবেন?
এটা হচ্ছে রিং মডেল, আপুদের সব থেকে পছন্দের একটি ডাইনিং টেবিল আপুদের।
রিং মডেল। আপুদের মানে সিম্পলের ভিতরে যারা ডাইনিং টেবিল খুঁজতেছিল তাদের জন্য এই ডাইনিং টেবিলটা অনেক অনেক বেস্ট হবে।
জি
এই তো, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু লাগতেছিল।
বেস্ট হবে। জি
এটাও কিন্তু 6 সেটের ডাইনিং টেবিল এবং দেন পিতলের কাজ করা আছে এবং কাঠের ফিটনেসটা দেখেন।
এটা 6 চেয়ারের, পিতলের কারুকাজগুলো, এটা পাকা 1.5 ইঞ্চি,
আর এস হোম ফার্নিচার মানেই সবকিছু থাকবে কি ভাই?
100 100 100।
100-তে 100।
জি এটা রেগুলার প্রাইস 52,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট, 47,000 টাকা যাবে, 45,000 টাকা, 45,000,
এটা 6 সেটের প্রাইসটা কত আসবে? 47 না ভাই 45। এই যে কর আগেই ভাই যে কেমনে বুঝলো যে কমু কিছু একটা, তার আগেই কিন্তু 45 করে দিল।
এটা 45 পর্যন্ত করা যাবে।
একদম রিজনেবল প্রাইসে কিন্তু ডাইনিং টেবিল কিন্তু নিয়ে যাবেন আর এস হোম ফার্নিচার থেকে, কিন্তু একদম ধামাকা ধামাকা অফারে।
জি এরপরে আপুদের পছন্দের আরেকটা খাট দেখাই দেই, যেহেতু যাচ্ছিলাম এখান দিয়ে।
এরপরে ভাই কি দেখাবেন ভাই? হুম খাট। ওরে ভাই রে ভাই, এইটা কি দেখালেন ভাই? এটা দেখার আগে আমি অজ্ঞান হইলাম না কেন রে ভাই? এত সুন্দর লাগে কে রে ভাই? রাশেদ ভাই কি আনছেন ভাই আজকে ভাই?
এটা হচ্ছে খুবই সুন্দর, আপনার বাসা বাড়ির লুকটাই চেঞ্জ করে দেওয়ার মতো একটা খাট, চেঞ্জ করে দেবে।
বাসার মানে বাসার ভাই গেটআপটা চেঞ্জ হয়ে যাবে। আগে যে আত্মীয় স্বজন গুলো আসছিল, এই খাটটা সেট করার পর যারা আসবে বলবে যে কোথায় আসলাম, অপরিচিত বাসায় আসলাম নাকি?
কোথায় আসলাম, যাবই না আমরা।
এই যে খাটটা, সেই খাটটা, এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটা আমি খুব অল্প সময় দেখাই দিই। এটা 6 ফিট বাই 7 ফিটের উপর করা হয়েছে। রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা, একবারে হচ্ছে আপনার 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 42,000 টাকা রাখা যাবে, 42,000 টাকা।
52, 42,000 টাকা। আর কিছু করাই যায় না ভাই, একটু হ্যালোর মাধ্যমে গোপনের মাধ্যমে কিছু দিয়েন।
না ভাই, এটা 42 পর্যন্ত করা যাবে। হ্যালোর মাধ্যমে করতে গেলে তখন আবার ডেলিভারি চার্জ অ্যাড করে দেবো।
এই যেদিকে আর একটা খাট দেখতে পাচ্ছিলাম, এটাও কিন্তু 6 ফিট বাই 7 ফিট, চিটাগং সেগুন কাঠের।
আর একটা খাট আছে, জি, এটাও 6 ফিট বাই 7 ফিটের উপর করা, চিটাগং সেগুন, হেড সাইডে বক্স করা আছে, এই খাটে সেমি বক্সের উপর করা আছে।
এটার দামটা কত আসবে?
এটা 60,000 টাকা, এটা তো আপনার করা যাবে হচ্ছে 15,000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
15,000 টাকা ডিসকাউন্ট। কত টাকা হলো ভাই? 45,000 টাকা। মানে এই খাটটা 45,000 টাকা হলে নিতে পারবে। তার ভিতরে উত্তর সিটি দক্ষিণ সিটি নাকি ফ্রি ডেলিভারি নাকি?
জি একদম ফ্রি ডেলিভারি। জি
আচ্ছা, এইদিকে ভাই এটা কি ভাই?
এটা সোফা, সেই ভাইরাল বিউটি সোফা।
ভাই এটা সেই ভাইরাল সোফাটা না ভাই? আর এস হোম ফার্নিচারের মুড়ির মতো কিন্তু এই সোফাটা বিক্রি করছে, একদম মুড়ির মতো।
জি
বর্তমানে কিন্তু রানিং স্টক অ্যাভেলেবেল, মাঝখানে কিন্তু বাইরে স্টক দিতে পারেনি দেখে ভিডিও করাইতে পারেনি, আবারও স্টক অ্যাভেলেবেল, হিউজ পরিমাণে স্টক আছে, অবশ্যই কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
দেখতে পাচ্ছেন, দেখেন এই সেই ভাইরাল সোফা সেট 2 2 1, একটি থাকতেছে আপনার টি টেবিল এবং সানবালিশ থাকতেছে কটা?
জি 5টা।
5টা ভাই। আচ্ছা, এই সোফা সেটের মূল্যটা কত যাচ্ছিলেন?
এটা regular price 2 to 1 foam cover centre table সহ 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট আছে, 50,000 টাকা, 50,000।
কি কন ভাই, কত টাকা হলো ভাই? 50। আর কিছু দিবেন না?
না, এটা 50 মতো করা যাবে ভাই। আমরা তো ফোম কভারটা কিন্তু খুব ভালো মানের দিচ্ছি
কি কন ভাই? ভাই নিজের কারখানায় নিজের প্রোডাক্ট তৈরি করেন ভাই, আপনি যদি কম দিতে না পারেন, এই রাজবাড়িতে এত বড় শোরুম আর কেউ নাই, আছে মাত্র রাশেদ ভাইয়ের। রাশেদ ভাই যদি কম দিতে না পারে আর পারবে এটা কি ভাই বলেন ভাই?
রাশেদ ভাই। আমরা যদি ভাইয়া ফোম কভারটা একটু খারাপ দিতাম তাহলে আপনাদের আরো 2,000 টাকা আমরা কমাই দিতে পারতাম।
হুম হুম এটা কি আকিজের নাকি আক্তার কোম্পানির?
এটা আক্তার কোম্পানির, এই ফোমের গ্যারান্টি 25 বছর ভাইয়া।
25 বছর ভাই, এই ফোমের গ্যারান্টি 25 বছর, সত্যি তো ভাই?
জি ফোমের গ্যারান্টি 25 বছর, 100%।
আবার বিক্রি করার পর তো চিনবেন না তো।
না না, আপনি শুধু বলবেন ফোম বসে গেছে, আমরা চেঞ্জ করে দেবো, নতুন ফোম দিয়ে দেবো।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর হচ্ছে তুর্কি মডেল ডাইনিং টেবিল, তুর্কি মডেল ডাইনিং টেবিল, রাজবাড়িতে তুর্কি ডাইনিং, আর এস ফার্নিচারে।
তুর্কি মডেল ডাইনিং টেবিল ভাই, রাজবাড়িতে আর এস হোম ফার্নিচারে ভাই। কি ভাই, গোল্ডেন না পিতল ভাই?
এটা পিতল ভাই, এটা পিতল।
পিতল তো। কয়দিন এই ডাইনিং টেবিল বানাইছেন ভাই?
এই ডাইনিং টেবিল বানাতে অনেক দিন সময় লাগে এবং অনেক পরিমাণ পিতলের কারুকাজ, তারপর হচ্ছে নিচে মাঝখান দিয়ে জালির ডিজাইন, মানে হিউজ পরিমাণ সময় লাগে।
ওরে বাইরে ভাই, এলাই কারবার সব আর এস হোম ফার্নিচারে।
আর এস
দর্শক দেখে যান, দেখে যান, নতুন মডেলের ডাইনিং টেবিল নিয়ে আসলো রাশেদ ভাই। এই যে 6 সেটের ডাইনিং টেবিল দেখেন, গেট আপটা দেখেন, লুকিংটা দেখেন ভাই। এটা 6 সেটের মূল্যটা কত আসবে ভাই?
এটা রেগুলার প্রাইস 75,000 টাকা, 75,000,
75। আজকে 75 75 কিছুই মানি না। প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ কত ডিসকাউন্ট দিবেন ভাই আজকে ভাই?
5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট।
জি, 70,000, 70,000, আরো 5,000 ডিসকাউন্ট, আরো 5,000 ডিসকাউন্ট, 65,000, 65,000, না 65,000 টাকা।
কত হইলো? 70,000 টাকা। মাথা কি খারাপ হয়েছে নাকি ভাই? আরো 5,000 টাকা ডিসকাউন্ট। কত হইলো তাহলে ভাই? 65? না একটু কম দেবেন ভাই? ফিক্স
আজকে শুধু প্রবাসী ভাইদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট করে দিছি।
10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন। ওরে ভাই, এটা কি রাশেদ ভাই?
এটা আর একটা ডাইনিং, এটা তো আপনার আসার আগেই আনলাম।
এটা কি কবে আনছেন ভাই? আমার আসার আগে ভাই।
জি,
এটা কি ফাইবার না অন্য কিছু ভাই?
এটা হচ্ছে আপনার খাসির কলিজা, এতক্ষণ পরে দেখলেন তো খাসির কলিজা।
হুম হুম খাসির কলিজা। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন চেয়ারের লুকিংটা দেখেন, অসাধারণ একটা লুকিং।
এইখান এই মনে হচ্ছে ঈগল পাখির ডানা মেলানো।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ ডানা মেলানো, পরির ডানা মেলানো ভাই, ইগল।
জি, ঈগল পাখির বা
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছেন হাই সাথে নকশা দেখেন এবং পাটা দেখেন খুবই চমৎকার।
জি
এবং বিশেষ করে এই ডাইনিং টেবিলের টপটা যে আমার কাছে ভালো লাগে না, মানে ভাল লাগছে ভাই, ভাল লাগছে। রাশেদ ভাইয়ের এই ডাইনিং টেবিলের টপটাই বেশি ভালো লাগছে ভাই।
জি ভাই, এটা ভালো লাগার মতো একটা ডাইনিং টেবিল।
এই যে দেখেন, মানে ফাইবারে ভরপুর, দেখতে পাচ্ছেন দেখেন। আর এই জায়গায় যে পানের ভিতরে যে পিতলটা বসিয়েছে না, একদম মাথা নষ্ট করার মতো কিন্তু। ডাইনিং টেবিলের দিকে তাকালে চোখ আর ফেরানো যাবে না। এই জাদুকরি ডাইনিং টেবিলের দামটা কত ভাই?
এটা রেগুলার প্রাইস 75,000 টাকা, 75,000।
75। ভাই প্রবাসী ভাইদের জন্য কত ডিসকাউন্ট দিবেন ভাই?
প্রবাসী ভাইদের জন্য 5,000 ডিসকাউন্ট এবং আমার দেশি ভাইদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, 65,000 টাকা, 65,000।
তো কত হলো? 10,000 টাকা ডিসকাউন্ট। কত টাকা হলো ভাই? 65। আর কিছু করা যায় না ভাই?
না ভাই, এটা দুই আমার দেশি এবং প্রবাসী দুইজনের জন্য 10,000 টাকা ভাগ ভাগ করে ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে দেখাবো হচ্ছে আপনার
এইদিকে দেখতে পাচ্ছেন হাই সাথে নকশা দেখেন এবং পাটা দেখেন খুবই চমৎকার।
জি জি চমৎকার একটি ডাইনিং টেবিল, হ্যাঁ চমকের উপর চমক।
এটা তো সেই লাগতেছিল ভাই, এটা চমক মানে ভাই চমকের উপরে চমক নিয়ে আসলো আর এস হোম ফার্নিচার। স্ক্রিনে নাম্বার দশে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আদার যদি কোনো ডিজাইনের ডাইনিং টেবিল তৈরি করে নিতে চান বা ফার্নিচার তৈরি করে নিতে চান, অবশ্যই অবশ্যই রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পিক পাঠিয়ে দিবেন, সেম টু সেম কোনো ফার্নিচার তৈরি করে নিতে পারবেন। মনের মতো হলেই নেবেন, না হলে নেবেন না, ভাইয়ের কাছে দিয়ে চলে যাবেন।
জি,
এই যে ভাই 6 সেটের ডাইনিং টেবিলটা, এটার মূল্যটা কত চাচ্ছিলেন ভাই?
এটা রেগুলার প্রাইস আমাদের 90,000 টাকা, 90,
90। বিডি বাংলা ব্লগসের ভিডিও দেখে যদি ভাই আপনাদের সাথে যোগাযোগ করে ভাই 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 ডিসকাউন্ট, 80,000 টাকা, 80,000, 80,000 টাকা।
কত টাকা হলো ভাই? 80। কি কন 80 ভাই? আপনি একটা মালিক মানুষ, দাম বেশি বেশি তাহলে
ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, ঝিনাইদহ, মাগুরা সব কিন্তু ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
হুম হুম I love you lovely, I love you লাভলি.
এই সেই লাভলি, লাভলি
এই সেই লাভলি বিখ্যাত আর এস হোম ফার্নিচারের, মানে আর রাজবাড়িতে এর চেয়ে বড় শোরুম আর কোথাও পাবেন না, পাবেন শুধু কার কাছে? রাশেদ ভাইয়ের কাছে, আর এস হোম ফার্নিচারে। বাসা বাড়ির যাবতীয় ফার্নিচার কিন্তু এক দোকান থেকে আপনারা কিনতে পারবেন। যাবেন কেন অন্য কোথায়, কেন যাবেন ঢাকায়, পেয়ে যাচ্ছেন হাতের নাগালে। ডেলিভারি কিন্তু ফ্রি থাকতেছে। এবং দেখেন বর্ডারের কাজটা দেখেন কত সুন্দর কাজ, এবং গ্লাসটা দেখেন ভিক্টোরিয়া হিসেবে করছে, এবং পায়াটা দেখেন, এবং ডাইনিং টেবিলের যে চেয়ারটা আছে চেয়ারের পায়াটা দেখেন, এই দিকের কাজটাও দেখেন। মানে যারা সিম্পলের ভিতরে ডাইনিং টেবিল খুঁজতেছিলেন তাদের জন্য এই ডাইনিং টেবিলটা বেস্ট হবে ভাই। এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটা আমাদের সেই আগের প্রাইস আছে ভাই 55,000 টাকা রেগুলার প্রাইস, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি 50,000 টাকা।
কত টাকা হলো ভাই? 50।
50, এটাই ফিক্স।
এটা কি ফিক্সড? আর কিছু কমান যায় না?
না ভাইয়া, না ভাই, আপনি তো আসেনি, আপনার যারা ভিউয়ার্স আছে তাদের ডিসকাউন্ট নিয়ে দেওয়ার জন্য।
আমি তো ভাই খালি নদ ধান্দাই থাকি রে ভাই। এই যে অবশ্যই আমার ভিউয়ার্স আগে ভাই, আপনি কি আগে নাকি ভাই?
জি না না,
এই যে ডাইনিং টেবিলটা, এটাও তো 6 সাইড ডাইনিং টেবিল ভাই, 4 স্টিক।
এটা 6 চেয়ার 4 স্টিক বলে থাকি আমরা, 4 স্টিক ভিক্টোরিয়া।
আচ্ছা, এটার মূল্যটা কত আসবে?
এটা রেগুলার প্রাইস 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা, 50,000 টাকা।
বিডি বাংলা ব্লগসের ভিডিও দেখে যদি যোগাযোগ করে কত টাকা হলো ভাই? 50। আচ্ছা, এরপরে এদিকে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই।
এটা তো এখন সবচেয়ে বেশি একটু চাহিদা সম্পূর্ণ viral ডাইনিং টেবিল।
একবারে ভাইরাল ডাইনিং টেবিল, সে লাগতেছিল ভাই একদম অস্থির। এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটা রেগুলার প্রাইস 52,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট, 48,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? কত টাকা হলো? 8 না কিসের কোন 48 ভাই, একটা লেভেলে আনেন।
48 না, 48 পড়বে
না ভাই হবে না, মানবো না ভাই, ক্যামেরা জায়গা থেকে লড়বো না ভাই, লেভেলে আনবেন তারপর কিন্তু অন্যদিকে যাবো ভাই।
45।
45।
জি
আচ্ছা, এইদিকে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটা কি কচু পাতা নাকি ভাই?
হ্যাঁ, এটা কচু পাতা আপডেট করা হয়েছে একটু,
কচু পাতা আপডেট করছেন নাকি ভাই? ওরে ভাই রে ভাই, রাত্রে ঘুমায় তো ভাই?
ঘুম একটু কমই হয়।
ঘুম কম হয়, মানে এইসব ডিজাইনের চিন্তা ভাবনা করলে ভাই ঘুম আসে কই থেকে ভাই?
জি, ঘুম আসবে কিভাবে, আমরা তো সবসময় চাই আপনাদের মাঝে নতুনত্ব কিছু দেওয়ার।
আপনি নতুন বানাবেন, মানুষ করবে নকল করেই মানে কম দামে ছেড়ে দিবে।
জি, নকল করলে তার আমার মতো হচ্ছে
প্যাটার্ন তোদের কাছে নাই, অরিজিনাল প্যাটার্ন যার কাছে তার কাছে কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর হবে কিন্তু।
না। জি,
দর্শক অবশ্যই অবশ্যই আর এস হোম ফার্নিচার আসার চেষ্টা করবেন। আপনারা এক কাপ চা খেয়ে যাবেন, বাইরের ফার্নিচারের কোয়ালিটিগুলো দেখে যাবেন আসলে কেমন ধরনের কোয়ালিটি এবং আমাদের কোথা কাছে বাস্তবে কোনো মিল পাচ্ছেন কিনা। ভাই এটা 6 সেটের প্রাইসটা কেমন আসবে?
এটা রেগুলার প্রাইস 48,000 টাকা, 48,000,
48। আজকে 48 48 কিছুই মানে না ভাই, আজকে কি ডিসকাউন্ট হবে? ভরপুর ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট কত দিবেন লাস্ট?
5,000 ডিসকাউন্ট, 43,000, 43, 40, যান 40।
কত টাকা হলো ভাই? 43 না 40? 40, একদম 40।
জি,
আচ্ছা, এইদিকে আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল ভাই।
এটা তো অসাধারণ একটি ডাইনিং টেবিল।
এটা কয় স্টিক ভাই?
এটা 5 আপনি দেখে চিনে গেছেন।
এটা 5 স্টিক, 5 স্টিক নাকি? আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটাও রেগুলার প্রাইস 48,000 টাকা, আজকেও 8,000 টাকা ডিসকাউন্ট, 40,000, 40 এভারেজ 40,000 রাখা যাবে।
এখন দিবেন কত? কত টাকা হলো ভাই? 40 এভারেজ। আচ্ছা, এইদিকেরটা ভাই এটাও 40,000 টাকা।
এটাও 40, 6 চেয়ারের উপর করা, 6 চেয়ার দিয়ে।
আচ্ছা, 6 সেট দিয়ে। আচ্ছা, এইদিকে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, কিং মডেল।
এটা কিং মডেল বলে থাকি আমরা। হ্যাঁ, খুবই চমৎকার।
ওরে ভাই রে ভাই, 40,000 টাকা।
এটাও আপনার 40,000 টাকা রাখা যাবে, 40,000 টাকা।
আচ্ছা রাশেদ ভাই, ভিডিওটা কিন্তু ভাই অনেক বড় হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ
সরাসরি যদি আমাদের দর্শকরা আর এস হোম ফার্নিচারে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে, অ্যাড্রেসটা যদি খুব ইজিভাবে একটু বলে দিতেন এবং ম্যাপে সার্চ করে আসতে পারবে কিনা তাও যদি একটু বলে দিতেন ভাই, এবং ইএমআই সিস্টেম আছে কিনা আপনাদের এখানে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গুগল।
তিনটা চারটা প্রশ্ন আপনার কাছে রাখলাম, প্রত্যেকটা প্রশ্নের কিন্তু উত্তর চাই ভাই।
আচ্ছা, প্রথমত হচ্ছে ইএমআই সিস্টেম আছে।
হুম হুম
ব্র্যাক ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে আপনি 12 মাসের পর্যন্ত ইএমআই সিস্টেমটা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে 0% ইন্টারেস্টে।
হুম হুম আচ্ছা,
আর তারপর হচ্ছে আমাদের শোরুমের ঠিকানা, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। এখানে আসলে আমাদের শোরুম আপনারা ভিজিট করে এই ধরনের পণ্যগুলো ক্রয় করতে পারবেন।
হুম হুম ওকে, আচ্ছা দর্শক, হাঁটা চলার ভিতরে যদি কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে প্রাইসটা কিন্তু আপনারা জেনে নিতে পারেন।
জি।
আর এস হোম ফার্নিচার মানে কি, যেটার প্রাইস বলে নাই সুযোগের সদ্ব্যবহার করবে এমনটা কিন্তু কখনোই না। আর এস হোম ফার্নিচার মানে একটা ব্র্যান্ড, ব্র্যান্ড কোয়ালিটি ফার্নিচার কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু বিক্রি করে আসতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। রাশেদ ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।